চাকরিহারা শিক্ষকদের দিল্লির যন্তর মন্তরে ধর্ণা দেওয়াকে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি তাদের তৃণমূলের দালাল বলে আখ্যায়িত করেন, কিন্তু তার প্রত্যুত্তরে চাকরিহারারাও বলেন ওনার দৃষ্টি ভ্রম হয়েছে। এই সংক্রান্ত বিশেষ প্রতিবেদন। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 25,735 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী। সুপ্রিম রায়ের পরই পথে নেমেছেন চাকরিহারারা। কলকাতার রাজপথে তো বটেই, দিল্লির যন্তর মন্তরেও ধর্ণা দেবেন তাঁরা। সোমবারই ধর্মতলায় ওয়াই চ্যানেল থেকে বাসে চেপে দিল্লির পথে রওনা হন চাকরিহারাদের এক অংশ। তবে তাদের এই দিল্লি যাত্রাকে নাটক বলে অভিহিত করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, ওই আন্দোলনকারী চাকরিহারাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে তাদের তৃণমূলের দালাল বলেও কটাক্ষ করেন তিনি। সেই সঙ্গে মেহবুব বলে এক চাকরিহারার কথাও উল্লেখ করেন শুভেন্দুবাবু। তাঁর দাবি, মেহবুব মমতার বন্দনা করছিলেন, এইসব নাটকবাজি আমাদের জানা আছে, দিল্লি পুলিশ আছে তো, তাদের লাঠির সাইজ 8 ফুট বলেন শুভেন্দুবাবু। চাকরিহারাদের নিয়ে তৈরি সমস্যার সমাধান বাংলার মুখ্যমন্ত্রীর কাছেই আছে বলে দাবি করেন শুভেন্দু। তাঁর কথায়, সুপ্রিম কোর্টে যোগ্যদের তালিকা ফেলে দিন, সুপ্রিম কোর্টকে বলুন হুজুর যোগ্যদের তালিকা এনেছি, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই বিবেচনা করবে। বিরোধী দলনেতা মনে করেন মমতার সরকার ইচ্ছে করেই যোগ্য অযোগ্য বাছাই করছে না। তাঁর কথায়, যখনই যোগ্য অযোগ্য বাছা হবে তখনই প্রমাণ হবে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, হয় তৃণমূল করার সুবাদে নয় টাকার বিনিময়ে। যোগ্য অযোগ্য বাছাই করছে না, কারণ হাতে নাতে ধরা পড়বে, তখনই সরকারকে স্বীকার করতে হবে তারা অযোগ্যদের চাকরি দিয়েছে, যেটা আইনত দণ্ডনীয় অপরাধ। শুভেন্দুবাবুর মন্তব্যের প্রত্যুত্তরে নিজের ফেসবুক পোস্ট করে মেহবুব লেখেন, শুভেন্দুবাবু চাকরি বাঁচানোর জন্য লড়াইয়ে নেমেছি, কারোর দালালি করতে নামিনি। এখানেই থেমে না থেকে তিনি আরও লেখেন, আপনি যদি আপনার পুরনো দিনের চরিত্রের সঙ্গে আমার মিল পেয়ে থাকেন তাহলে সেটা আপনার দৃষ্টিভ্রম। মেহবুবের আহ্বান, পারলে পাশে দাঁড়ান। উল্লেখ্য, গত শুক্রবার শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকে ছিলেন মেহবুব। এখন কার্যত দেখা যাক দিল্লির যন্তর মন্তরের বিক্ষোভ কতটা তাদের পক্ষে ফলপ্রসূ হয়।